আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রমজানের। চলুন দেখে নিই আজকে নিউজ। কারাগারে বিরল দৃশ্য, মুসলিমদের সঙ্গে রোজা রাখছেন হিন্দুরাও। ভারতের লখনৌয়ে জেলের মধ্যে সম্প্রীতির নজর গড়ল বন্দিরা। মুসলিমদের সঙ্গে রোজা রাখতে শুরু করেছে বেশ কয়েকজন হিন্দু বন্দী। মুজফ্ফরনগরের জেলে দেখা যাচ্ছে এমন বিরল দৃশ্য। জেল সুপারিনটেন্ডেন্ট রাকেশ সিং জানিয়েছেন, ওই জেলে মোট এক হাজার একশো চুয়াত্তর জন মুসলিম বন্দী রয়েছেন আর হিন্দু বন্দির সংখ্যা বত্রিশ। মুসলিম বন্দীদের সঙ্গে রমজান পালন করছেন হিন্দুরাও। জেল কর্তৃপক্ষ জানিয়েছে, যারা রোজা রাখছে তাদের জন্য দুধ ও ফলের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ভারতের সাম্প্রতিক সময় যেভাবে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে, তার মধ্যেও এটি একটি ব্যতিক্রমী ঘটনা। একশো তিরিশ কোটি জনসংখ্যার দেশটিতে চোদ্দ ভাগই মুসলিম। তবে দেশটির মুসলিমরা নানা ধরনের নিপীড়নের শিকার হন। হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিম বিদ্বেষ আরও বেড়েছে বলে অনেক পর্যবেক্ষক মনে করছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।